হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকে নতুন আর একটা ভিডিও লইয়া আইছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়া দিলাইবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করি রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা। আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন বিকাল 2টা বাজের, তো ভিডিওটা অইলো গিয়া গতকালকের ভিডিও। তো এখন একটা মুরগি কাটিয়া নিয়ার আমি, জোহরের নামাজ পড়িয়া লাগছি এই যে মুরগিটা কাটাত। তো আজকে কিছু মাংস দিয়া আমি বিকালে ইফতারর সময় বিরিয়ানি বানাইমু। আর খিচুড়ি যাও খাইতে খাইতে তো বুরা লাগি গেছে, এখন আর খাবার মনে চার না। কইলাম আজকে এই যে মাংস কিছু দিয়া আমি বিরিয়ানি বানাইলিমু, ইফতারর রেডি করমু ইফতার আরি। আর 1 কেজি এই যে বাসমতির চাউলও আনাইছি, আর লগে একটা মুরগি আনাইছি। তো মুরগি একটা বড় আছে, 2.5 কেজির মতন আরি। তো আমার এই যে অইলো গিয়া প্রিয় খানি অইলো গিয়া মুরগির ঠেং, তো আমি খুব ভালা পাই এই যে ঠেংগুলা। তো এর থাকি আমি ঠেং, এই যে চামড়া যেটা সব আলগাইলিমু, এটা বাজিতাম নায়, সব একটা প্লেটো আলগাইয়া নিয়ার। আর বাকি সব মাংস আমি বাজিমু, বাজিয়া আর কিছু মাংস দিয়া বিরিয়ানি বানাইমু, আর কিছু মাংস রাখি দিমু। আর কিছু আমি তিন ভাগ করমু আজকের মাংস দিয়া, এক ভাগ রাখমু আর এক ভাগ আমি ভুনা বানাইমু। আর সামান্য মাংস দিমু বিরিয়ানিত, শুধু ইফতারর সময় খাবার লাগিয়া, বেশ দিতাম নায়। তখন মাংসগুলা ভাজার লাগি আমি হলুদের গুঁড়া, মরচের গুঁড়া, বাখরের গুঁড়া সবটা দিয়া মিক্স করিয়া মারিলাইমু একখানো। আর এরপরে ভাজাত লাগমু, আর আপনারা দেখতে থাকবা। তো এখানে আমার চাউলও রেডি। তো চাউলগুলা, এটা চাউল তো ঝারা লাগে না, কিচ্ছু নাই একদম আরি। তো প্যাকেট থাকি বাইর করিয়া আমি এখন ভিজাইয়া রাখি আর ওগুলা। তো ওদিকে মাংস ভাজিমু, মশলা রেডি করমু, আর এর ফাঁকে দিয়া চাউলগুলা আমার ভিজি যাইব। তো ঠান্ডা পানি দি ভিজাইয়া রাখি, আর একটু গরম পানি দিলে তাড়াতাড়ি ভিজি গেল অনে। তো এখন আর গরম পানি বানাইছি না, শুধু ঠান্ডা পানি দিয়া আমি ভিজাইয়া রাখি দিছি। তো চাউল ভিজাইয়া এখন লাগলাম আমি মাংসগুলা ভাজাত। চুলার মাঝে আগুন ধরাইছি, এখন মাংসগুলা সব ভাজি লাইমু।
তো এখানে আমার মাংস ভাজা বওয়াইছি, একদিকে মাংস ভাজা অর, আর একদিকে আমি মশলা রেডি করিয়া নিমু, বিরিয়ানির মশলা। তো খালি বিরিয়ানির মশলা নায়, আরও যে মাংসগুলা আমি ভুনা বানাইমু, এতরও তো মশলা লাগবো, আর কিছু মাংস ভাজা রইব কালকার লাগিয়া। তো 2.5 কেজি মুরগ তো এক ফতায় খাইলে অইতো নায়, 2 দিন খাইতে লাগবো, কমসে কম দুই ফতা তো খাইতাম। তো এখন আমি পিয়াজ কাটাত লাগছি, আর আপনারা দেখতে থাকবা। আর পিয়াজ কাটিমু, মশলা রেডি করমু, আর আপনারার লগে গল্প করমু। গল্প করি করি আমার পিয়াজ কাটা, রসুন কাটা অইযিবো, সব মশলা রেডি অইযিবো। তো একটা গল্প অইলো গিয়া যেন আমার বাড়ির পাশে একটা ঘটনা অইছে কালকে, তো এটা আর আপনারার লগে শেয়ার না করিয়া পারিয়ার না। তো কইলাম আজকে ওটা শেয়ার করি, কালকে তো আর ভিডিও আপলোড দিতে পারছি না। তো আজকে একটা ভিডিও আপলোড দিলাম, আর কইলাম এই গল্পটা আমি শেয়ার করিলাই। এটা গল্প নায়, সত্য আরি, সত্য ঘটনা আরি। তো আমার বাড়ির পাশে একজন আরি, এক ছেলে আরি, যেন ঘরের মাঝে বউ আছে, তিনটা বাচ্চা আছে। তো রাখিয়া কালকে একদম কম বয়সী একটা মেয়ে লইয়া গেছে আরি বাড়িত। তো বউ বাচ্চা ঘরে রাখিয়া আরি কি কাণ্ড করলো আরি মানুষটায়। তো কম বয়সী ছেলেটা, কম বয়সী, এমন বয়স না, একদম কম বয়স আরি বিয়া দিলাইছইন। তো বিয়া দেবার পরে তিনটা বাচ্চাও পাইলিছইন। তো বউ বাচ্চা সব ঘরে রাখিয়া যেন একটা এই কাণ্ডটা করলো। তো এখন ঘরর বউ এগু থাকবো না যাইবো, এগু তো আর থাকতেও চাইতো নায়। আর এই যে কম বয়সী মেয়ে যেটা, এটাও বালা আইলো কিলা, তাই শুনিয়া আইছে না নি, না না শুনিয়াও আইলো, যেন এই যে ছেলের বউ বাচ্চা আছে ঘরো, এটা আমরা শুনিয়া তো একদম বেআক্কল লাগি গেছি আরি, কই ইটা কি কাণ্ড অইলো। আর এমন আজব এক ঘটনা আরি, এটা শুনিয়াও একদম বেআক্কল। যদিও বিবাহিত অইতো যদি মেয়েটা তে কওয়া যায়, ইলাও নাই, একদম আবিতা, তাইরও বিয়া অইছে না, একদম কম বয়সী মেয়েটা আরি। তো বিয়ার বয়স অই গেছে মোটামুটি, এই মেয়েটার বিয়ার বয়স অই গেছে, বিয়ার বয়স হয়তো আইছে, 18 বছর হয়তো ফুরি গেছে, কিন্তু এই ছেলের লাগি তো কম বয়সী নায় নি, ছেলে তো তিন বাচ্চার বাবা। তো পরে কইছলাম সকালে যাইমু দেখাত, রাতে তো যাইবা সম্ভব নায়। সকালে কইছলাম যাইমু সব কাম কাজ আটাইয়াতে, এমন মেঘ আনছে সকালে, ঘুম থাকি উঠিছি মেঘ দেখি দেখি, আর পরে এক 10টা 11টার সময় মেঘটা আরে ঠেকাইছে, আর যাইতে পারছি না। আর পরে তো 10, 11টা, 12টা বাজি গেছে, এই সময় তো গোসল করতাম, নমাজ পড়তাম, বা কত সময় তিলাওয়াতও করি আমি। নমাজ পড়িয়া 1 ঘন্টা 1.5 ঘন্টা তিলাওয়াত করি, এরপরে রান্নাত লাগি যাই, আর যাইবার আর সময় পাইছি না। তো যদিও থাকইন বাড়ি ঘরে, তে কালকে যাইমু, গিয়া দেখি আইমু গিয়া। আর শুনছি খবর রাত্রে রাত্রে আর এই যে তান ঘরের বউ যেটা আরি, এটা রাত্রে রাত্রে শুনছি আরি গেছে গিয়া তার বাবার বাড়ি। তার ভাইরে খবর দিয়া আনাইছে, ফোন করছে। তো ভাই আইছে, আওয়ার পরে তার কাপড় চোপড় সবটি বেগো ভরিয়া লইয়া গেছে গিয়া। আর এই ছেলে যে তার বউ লইয়া এখনো পর্যন্ত আছে বাড়িত, দেখা যাউক কিতা অয়। শুনছি বাড়িত জাগা দিতরা না আরি, মায় বাবায় জাগা দিতরা না বাড়িত, যেন বউ বাচ্চা ঘরর মাঝে রাখিয়া যেন আর একটা বেটি লইয়া আইলো। তো এখন আর কিতা সমাধান অইলো, ইটা আর কইতে পারতাম নায় আরি।
এখন আজকের খবরটা আর জানছি না। তো কালকে রাত্রে রাত্রে মোটামুটি ফতা খাওয়ার আগে শুনছি গেছে গিয়া, তান আগের বেটিটা গেছে গিয়া তার বাচ্চা কাচ্চা লইয়া। আর থাকতেও চাইছে না আর যে মোটামুটি দেখছে তাইর হাজবেন্ডে লইয়া আইছে আর একটা বেটি ঘরো, তাই আর এই ঘরো থাকতেও চাইতো নায়, তাই তো আর গেছে গিয়া। আর এই বেটি লইয়া এখনো পর্যন্ত, আজকে পর্যন্ত শুনছি আবো আছইন, কিন্তু জাগা পাইতরা না, জাগা দিতরা না, আর এই ঘর থাকি খালি বার করি দেবো, কিন্তু যাইতরা না, যাইতা কানো, যাইবার তো আর জাগা নাই। এখন আর যাইবা কার বাড়িত যাইবা, বাবার বাড়ি জাগা পাইতরা না, এই ছেলে মা বাবায় খেদাইতরা। আর যে শ্বশুর বাড়ি থাকি নতুন যে শ্বশুর বাড়ি, এই বাড়িত জাগা পাইতা না, তাইন তো মোটামুটি এই বেটি তো বাগাইয়া আনছইন, এই বেটি তো আর না তো যাইতে পারতা না সুজা। আর কিতা অইলো জানি না, এই খবরটা আর আজকে কইতে পারতাম না, যদি খবর শুনি তে আগামী কালকে আপনারা শুনতে পারবা। এই কাণ্ডটা আর শুনিয়া একদম আর অবাক লাগার কথা আর একদম অবাক লাগি গেছে এই কথাটা শুনিয়া। তো ওটাও আপনারার কাছে শেয়ার করলাম আর। তো আপনারার লগে গল্প করি করি দেখো আমি বিরিয়ানিও বয়াই দিছি, রান্না বয়াই দিছি, সামান্য মাংস দিছি, বেশ মাংস দিছি না। আর শুধু ইফতারর লগে খাবার লাগি আর। তো ইফতারর সময় সব খাইতে পারতাম না, রইব বাচ্চারা খাইবা পরে। তো আমরা শুধু ইফতার করমু। তো জাউ খিচুড়িটা খাইতে খাইতে বিরক্ত লাগি গেছে, ডেইলি তো জাউ খিচুড়ি, ডেইলি জাউ খিচুড়ি। আর তো কোনো কিছু আর ফাজিল বানাই না, আর কোনো কিছু চলেও না আমার ঘরে। তো অনেকে অনেক কিছু ইফতারর সময় রেডি করইন, তো আমরা শুধু জাউ বা খিচুড়ি আর লগে ফলমূল থাকলে ওটাউ আর। যেদিন থাকে ঘরো এদিন খাইলাম, আর যেদিন থাকে না এদিন তো নাই। আর জিলাপি খাজুর তো ডেইলি আছে। আমার ছেলে তিনজনের সন্তানর জিলাপি না অইলে তো ইফতারও করা হয় না। আর খাজুর তো ইফতার করা সুন্নত, খাজুর তো সবসময় ঘরে মাঝে থাকে। তো ইফতারর সময় আপনারা ভাইয়ার কথা অইলো গিয়া শুধু নরম নরম কোনো কিছু খাইতায়, জাউ বা খিচুড়ি ওলা কিচ্ছু অইতো আরে। তো খিচুড়ি খাওয়া তো একটা ক্ষতি আছে, ডাইল লগে ফুরাইল, সারাদিনের খালি পেট ডাইল খাবার পরে ক্ষতি করিলাই। তো একদিকে আমার বিরিয়ানি রান্না হওয়ার পথে, আর এখন আমি কিরা কাটিয়া নিয়ার। তো কালকে কিরা আনলাম কিছু বাজার থাকিয়া, তো দুইটা কিরা কাটিছি, লগে আঙ্গুর আছে, খাজুর আছে। তো এদিকে আমার বিরিয়ানিও অই গেছে, পানি টানি গেছে, এখন ফুটিবার লগে গুড়িয়া দিলাইমু। তো এর আগে দিলাইছি এই যে গরম মশলার গুঁড়া যেটা, তো সামান্য আছলো গুঁড়া, সব আমি ঝাড়িয়া দিলাইছি। প্যাকেটর মাঝে সামান্য আছলো, আর সব আমি ঝাড়িয়া দিয়া এখন লাড়াচাড়া করিয়া, বালা করিয়া গুটাইয়া, আর একবারে ফুটিবার লগে গুড়িয়া দিলাইমু। তো এটা চাউল দেখা যায় ফার্স্টে একদম সামান্য, আর পরে রান্না হওয়ার পরে দেখা যায় বড় এই যে হান্ডি বয়াইছি, সারাটা ভরি গেছে। তো তাড়াতাড়ি ফুটে এইভাবে কাগজ দিয়া দিলে আরে।
তো এদিকে আমার মাংস ভুনা হয়ে গেছে। আর আজকে মাংসর মাঝে একদম কমাইয়া মশলা দিছি, পাতলা হয়েছে ঝোল আরি। তো আমি বেশিরভাগ মশলা দিলাই মাংসর মাঝে। আর আপনারা ভাইয়া খালি বকাবকি করইন যেন এত মশলা কেনে দেই, তানোর খাবার পরে ক্ষতি করিলাই। কারণ মানুষ অসুস্থ বানাইতাম নি মশলা খাওয়াইয়া, মশলা কম হইতো, কাঁচামরিচ দি সবজি রান্না করতাম, যে কোনো জিনিস কাঁচামরিচ দিতাম, পরে মাংসর মাঝেও কইবা কাঁচামরিচ দিতাম। আমি মাংসর মাঝে কাঁচামরিচ দিয়া বেশ ভালা পাই না, কালারটাও সুন্দর হয় না, একদম সাদা হয়ে যায় করি আর দেই না। তো ডেইলি কইবা মাংসর মাঝে কাঁচামরিচ দিয়া মাংস রানতাম, একদম সাদা রইতো কালার, লাল হইতো না। তো এখানে আমার বিরিয়ানি ফুটি গেছে পুরা। এইটা দেখো কাগজগুলা পুরা আর ভিজি গেছে তার পা ফুটিয়া। তো পা ফুটিয়া যে সময় দেখলাম পুরা কাগজ ভিজি গেছে, ওই সময় আর জানলাম যেন পুরা ফুটি গেছে। তখন ঘি দিমু, দিয়া লামাইলিমু। তো দেখা গেল সামান্য চাউল, আর এখন দেখা যায় বড় একটা হান্ডি পুরা ভরি গেছে বিরিয়ানি। এই যে দেখো, খুব সুন্দর হয়েছে বিরিয়ানি আরি। আর তো এখন ইফতারের সময় তো সব খাওয়া হইতো না, পরে খাওয়া যাইব, ফতার সময়ও কিছু খাওয়া যাইব। তো মাংস যেটা দেব এই যে বিরিয়ানির মাঝে, এটা শুকনো হয়ে যায় একদম মাংস এটা। মাংস এটা বোঝা যায় সব মশলা টানিলে তো ভাতে, আর মাংস এটা একদম শুকনো হয়ে যায়, কোনো কিছু থাকে না, মশলা থাকে না বোঝা যায়। তো এখন আমার ইফতারও রেডি করিলিয়ার, তো আপনারা দেখতে থাকবা। তো এদিকে আমি ইফতার রেডি করিয়ার, আর আমার ছেলে পিয়াজ কাটিছইন ছোটো জনে, পিয়াজ কাটিয়া প্লেটর সাইডে সাইডে দিতরা, কারণ বিরিয়ানির লগে তো পিয়াজ খাইতে লাগে। তো তাইন পিয়াজ কাটিয়া দিতরা, এখানে আমি কিরাগুলাও দিয়ার প্লেটর সাইডে সাইডে লাগাইয়া, তাইন পিয়াজ আর টমেটো দিতরা, এই যে লেবু। তো গাছ থাকি একটা লেবু ফাড়িয়া আনছইন ছোটো জনে এটা। তো লেবু ছাড়া, পিয়াজ ছাড়া বুলে বিরিয়ানি খাওয়া হয় না। তো লেবুত এখনো রস ধরছে না, আরই কসমা রইছে। তো একটা ফাড়িয়া আনলিছইন গিয়া, শুধু বিরিয়ানির লগে খাওয়ার লাগিয়া। তো একটা লেবু আমার গাছো ধরছে, 12 মাসের লেবু আরি। তো এটা এখনো পর্যন্ত ফাড়িছি না, খুব বড় হয়ে গেছে লেবু এটা।
হে আর ইটা দেখছে না, ছোটো মোটো একটা ফাড়িয়া লইয়া আইছে। তো এখানে দেখো আমার বিলাইও বইতা আছইন, তো তানর আজকে ইফতার নাই, তাইন আজকে ইতা খাইন না। তো আমার বিলাইয়ে তাইন বিরিয়ানি খাইন না, বিরিয়ানি দেওয়ার পরে তাইন ফুঙ্গিয়া হরি যাইবা। তো কিতা তার গ্যাস লাগে আল্লায় জানইন আরি, হয়তো তার গরম মশলার গ্যাস লাগি যায়, এর লাগিয়া খাইতো পারে না। বিরিয়ানি যেদিনও বানাইছি আরি আমার বিলাইয়ে বিরিয়ানি খায় না, মাংস দি দিলেও খাইতো নায়, শুধু শুকনা মাংস দিলে হে খায়, কিন্তু বিরিয়ানির ভাত এগুন খাইতো নায়। তো তানে আলগা আরি এই যে ভাত দিতে লাগবো মাংস দি মাখিয়া, ইতা বিরিয়ানি খাইতো নায় হে। আর যেদিন জাউ খিচুড়ি বানাই এদিন তারে নিমকি দেই, আর নাইলে জিলাপি দেই। জিলাপি অইলে খাইলাই এক টুকরা, বেশ খায় না, সামান্য খায়। আর নিমকি থাকলে নিমকি দিলে খায়। তো হেও আমরার লগে ইফতার করে নিমকি দি বা জিলাপি দিয়া, আর জাউ খিচুড়ি ইতাও তো খায় না। আর দেখলাম আজকে বিরিয়ানিও খায় না, আজকে নায়, যেদিনও বানাইছি বিরিয়ানি আমার বিলাইয়ে খায় না। তো এদিকে আমরা ইফতার করি আর হঠাৎ একজন মহিলা আইছইন আমরার বাড়ি, একদম মুরব্বি আরি। তো আইয়া ইফতার করার লাগি কইতরা, এই যে দেখতে পাতরা, কইতরা এক ফুটা পানি দেও, আমি ইফতার করতাম। তো তাইন খানো গেছলা আরি, খানো কুটুম বাড়ি মনে হয়। তো আবার বাড়িত যাবাত লাগছইন, আমরার বাড়ির সাইডও আইছইন আর ইফতারর সময় অই গেছে। মাইকো কই গেছে, কই দিছইন আর ইফতার করার লাগিয়া। তো আমি এখানে দিছি বিরিয়ানি, মাংস দিয়া বিরিয়ানি, পরে সবতাও দিয়া দিছি, যেটা যেটা দিয়া আমরা ইফতার করিয়া সবতাও দিয়া দিছি। আর তানর দাঁত নাই আর এই যে কিরা উরা ইতা খাইতে পারতরা না, কিলা লেবু ইতা। আর মরে কইতরা আমি জাউ খিচুড়ি ওটা অইলে বালা পাই, আর ইতা বেশ আমি খাইতে বালা পাই না বিরিয়ানি ইতা। পরে কইলাম আমরা আজকে আর বানাইছি না, আমরা ডেইলি জাউ খিচুড়ি বানাই, আজকে কিছু মুখ বদলাইলাম বিরিয়ানি দিয়া। তো এনে একদম অচিনা আরি, আমরা চিনি না জানি না। তো ইফতার করিয়া এই যে নামাজ পড়ছইন পড়িয়া, আর এখন যাইতা গিয়া কইলা সুপারি একটুমা দিলাইবার লাগিয়া, আমি দিলাইছি সুপারি। তো আমি তো এমনেও দিব না কইলেও আরি, কইতে একটুমা সুপারি খাওয়া পাইলাও যাইতাম গিয়া। তো মাগরিবের নামাজ পড়িয়া সুপারি খাইয়া এখন যাইবা গিয়া। তো কইলাম থাকি যাও আজকে আমরার বাড়ি, তানর খানো গেছলা মেয়ের বাড়ি না কিতা। তো ইফতার করতা তার নাতিনশার লগে দেখা যার ইনো কিছু ডুঙ্গার মাঝে দেখিয়ার লেম্বুর পানিও আছে, মনে নাতিনশার লগে নিতরা, তান ছেলের ঘরর নাতিনশার লগে। তো এখন রওনা দিলাইছইন বাড়িত, এই তো দেখো। তো আমি সন্ধ্যার আগে আজকে কাপড় তুলতে পারছি না, কইলাম নামাজ পড়িয়া গিয়া পরে তুলিয়া আনমু। তো এই ভিডিওটা অইলো গিয়া আজকে সকালের ভিডিও। তো এখন সকাল 9টা বাজি যার, 9টা 5 অইয়া আসছে। তো এত মেঘ দের, এই যে দেখো কত যে মেঘ দের, সকাল থাকি ঘর থাকি বাইর অইতে পারছি না। 8টার সময় ঘুম থাকি উঠছি, কিন্তু এখনো পর্যন্ত ঘরো এত মেঘ আছে।
তো একটা 3-4 ঘন্টা থাকি মেঘ দের আরি, পুরা আমার বাড়িটা দেখা যার বুড়াইলার, এত বেশি মেঘ দের। আর আমার ঘরর এই যে বারিন্দা যেটা পুরা ভিজাইলিছে বাতাড়ায় আরি, আমার ঘরর বারিন্দাত কাপড় মেলা আছলো সব ভিজাইলিছে বাতাড়ায়। আর ঘরর বারিন্দার নিচেটাও ভিজাইয়া রাখি দিছে পুরা পানি আরি। তো কইলাম মেঘ ঠেকানির পরে আবার আমি এই যে মুছিয়া দিমু, পানিগুলা ফালাইমু। তো এখন দেখো আমার গরুগুলা বাইর করি রাখলাম বারে, তো তারা শুকনা রইলানি, পুরা ভিজি যাইতরা বাতাড়ায়। আর এই যে গিরিলর ভিতরে ছোটো মোটো জাগা, এই জাগার মাঝে গরু রাখলে তো তারা এই জাগার অবস্থা খারাপ করিলাইন। তো বারা বারিন্দার মাঝে নিয়া রাখলাম, তো ওই জাগার মাঝেও বাতাড়া আরি, মেঘে বাতাড়ায় পুরা ভিজাইলিতরা। আর দেখো আমার পুরা সবজির বাগানটা পুরা বুড়াইলার দেখা যায় আরি। তো এইভাবে যদি নি 2-3 দিন ইলা মেঘ দেয়, তে আমার বাড়িটা বুড়াইলিবো, আমার ডর লাগে মেঘ দেখার পরে আরি। তো গেছে বছর, গেছে বছর না, এর আগের বছর আরি, আমার বাড়িত পুরা ঘর বুড়াইলিছিল। আর মেঘ বেশি দেখার পরেও আমার ডর হামাই যায়। ওই মনে বুড়াইলিতো এইবার, মনে বুড়াইলিতো এইবার, ওটা বাড়ি ডরাই খালি। তো যাই হোক, এখন মেঘও ঠেকাইলিছে, আর এখানে আমার বারিন্দাটা পুরা ভিজা। তো এখন সব পানি মুছিয়া ফেলাইতে লাগবো। তো সকাল 10টা বাজি গেছে, কিন্তু এখনো কোনো কাম অইছে না আমার বাসি কাম। তো সব কামও লাগবো এখন। মেঘ ঠেকাইতে দুইটা বালতি নিয়া দিছলাম আমার ঘরের বারিন্দাত, তো বালতি ভরছে না, মেঘ ঠেকাইলিছে। তো এত মেঘ দিছে, বারনি গেছে না, বাতাড়ায় ভিজাইলাই গতিকে। তো এখন আমি লাগবো সব কাম আটানিত, তো অফ ক্যামেরায় আমার সব কাম করিলাইমু। আর এখানে দেখি আমার পুকুর পার কিতা অইলো, বুড়াইলিল না রইছে বা বাইল এখনো। আর আমার সবজি তো এইভাবে মেঘ দিলে পুরা নষ্ট করিলিবো, সবজি তো আর অইতো না, সব পচিয়া যাইবোগি। যেভাবে আজকে মেঘ দিছে, এত বেতালা মেঘ দিছে, পুরা বুড়াইলিছিল। তো এখন পানিগুলা লামিয়া গেছে, যাই হোক। তো ডেঙ্গা, উরি, কিরা, ইতা তো আর অইতো নায় দেখা যার, ইলা মেঘ দিলে সব নষ্ট অইযিবো। আর পাতলা পাতলা মেঘ দিলে হয়তো খুব সুন্দর অইয়া অইলো অনে।
তো এখানে আমার পুকুরের ঘাট পুরা বুড়াই লিছে, যাই হোক, ফার বুড়াইছে না এখনও। তো কিন্তু এইভাবে মেঘ দিলে আমার ফার পুরা মারিলায় পানিয়ে, পুরা ফারও বুড়াইয়া রাখি দেয়। তো পুরা ঘাট পানি মুড়ো গেছে গিয়া, ঘাট আর দেখাও যার না, বাঁশের একটা ঘাট আসলো, ঘাট ইটা তো আর দেখাও যার না। আর বাড়ির পাশে যেটা জমিন আইন সব বুড়াই লিছে। তো আইজ থেকে আমরার গরু ছাগলর বিপদ আইছে, তো এখন আর ঘাস খাইবার নাই। আওরটা পুরা দলি অই গেছে, এই যে দেখো। তো আরো এক দুই জড়ি দিলে তো পুরা পানি বাড়িব খালি, এখনো ঘাস নাই, পানির মুড়ো গেছে গিয়া। তো গরু ছাগলর বিপদ মেঘ দেবার পরে। তো যাই হোক, আল্লাহর হুকুম, আর মেঘ দিলা না দিলা না আল্লায়, দিলা যদি তে একবারে বুড়াইয়া রাখি দিলা। তো এখানে সারাও আল্লাহর হুকুম। তো আজকের ভিডিওটা আপনারার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা, আর আগামী ভিডিওতে দেখা হইব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।